আজকে আমি ছানা দিয়ে আঙ্গুরি রসমালাই বানিয়ে দেখাবো। এই রসমালাই খেতে অসম্ভব মজার হয় আর বানানো খুবই সহজ। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম পারফেক্ট রসমালাই বানাতে পারবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করি। মিষ্টি বানাবো, এর জন্য প্রথমে আমি চুলায় প্যানে নিয়েছি 1 লিটার লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। যখন একটা বলক ভালোভাবে চলে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিলাম। এখন আমি 2-3 মিনিট নেড়ে চেড়ে নেব। 2-3 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি ভিনেগার দিব। এজন্য এখানে 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 2 টেবিল চামচ পানি মিক্স করে নিয়েছি। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লেবু রস দিয়েও ছানা কেটে নিতে পারেন। নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে আস্তে আস্তে ছানার পানি আলাদা হয়ে যাচ্ছে। যখন দেখবেন যে ছানা থেকে সবুজ পানি বের হয়ে গেছে তখন বুঝতে হবে ছানা ভালোভাবে কেটে গেছে। এখন আমি সাথে সাথে একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, যেন ভিনেগারের টক ভাবটা চলে যায়। ভালো করে ধুতে হবে। এখন আমি চেপে চেপে পানি ফেলে দিব, যেহেতু কম ছানা ঝুলিয়ে রাখার প্রয়োজন নাই, ভালো করে চেপে চেপে ফেলে দিলে হয়ে যাবে। এখন আমি কিচেন টিস্যু দিয়ে ভালো করে চেপে চেপে নিব, এক্সট্রা পানি থাকলে চুষে নিবে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে মথে নিব। 4-5 মিনিট ধরে এরকম করে মথে নিব, তাহলে দেখা যাবে একদম ক্রিমের মতো হয়ে গেছে। এখানে যেহেতু আমি স্পঞ্জি রসমালাই বানাবো, এজন্য এখানে আমি বেকিং পাউডার, ময়দা, সুজি কিছুই দিব না। ভালো করে মথে নিব। ভালো করে মথে নিয়েছি। এখন আমি ছোট ছোট লেচি কেটে নেব। যেহেতু এখানে আমি আঙ্গুর রসমালাই বানাবো সেহেতু ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একটা করে লেচি নিয়ে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে লম্বা করেও বানাতে পারেন। আমি একদম ছোট ছোট করে বানাচ্ছি। এগুলো শিরার মধ্যে দেওয়ার পরে ফুলে ডাবল হয়ে যাবে। যদি দেখেন যে শেপ দেওয়ার সময় ফেটে যাচ্ছে তাহলে বুঝতে হবে যে ভালোভাবে ছানাটা মথা হয়নি। তাহলে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে মথে নেবেন। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি শিরা তৈরি করব। এজন্য চুলায় প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ।
3টা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি জাল করে বলক তুলে নিব। চিনি গলে ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে মিডিয়াম আঁচে ঢেকে জাল করব 20 মিনিট। আর 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো নেড়ে চেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। আবারও 10 মিনিট পর ঢাকনা খুলে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। যেহেতু চিনি শিরা ঘন হয়ে আসছে, শিরা কখনো ঘন হতে দেওয়া যাবে না। 3 চামচ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। এভাবে করে আমি ফুটন্ত গরম পানি মাঝে মাঝে ঢাকনা খুলে অ্যাড করে দেব। আমি 20 মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টার জন্যে। 2 ঘন্টা পর আপনাদেরকে মিষ্টি তুলে দেখাবো। ফিরে আসলাম 2 ঘন্টা পর। এখন আমি শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কতটা স্পঞ্জি হয়েছে, ভেঙেও যায়নি, ফেটেও যায়নি। এখন আমি এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় আগে থেকে হাফ লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা এলাচের গুঁড়া সামান্য পরিমাণে। এখন আমি নেড়েচেড়ে বলক তুলে নেব। আর এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনি দিতেও পারেন। পরিমাণ মতো মিষ্টি দিয়ে নেবেন। যেহেতু আগে থেকে মিষ্টিতে জাল করা আছে, বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন নাই। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে নেবেন। এখন আমি নেড়েচেড়ে ভালোভাবে বলক উঠে গেছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে নেড়েচেড়ে জাল করব 5 মিনিট। 5 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্যে। 1 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো কতটা মজার হয়েছে দেখতে, একদম পারফেক্ট দোকানের মতোই হয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল বাড়িতেই আঙ্গুর রসমালাই। সবগুলো আমি সার্ভ করে নিয়েছি। আর উপর দিয়ে আমি পেস্তা বাদাম ছড়িয়ে দিয়েছি। এখন আমি মিষ্টিগুলো তুলে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম সহজ নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।